সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। দেখে বুঝতেই পারছেন আজকে আমার রেসিপি মাছের পাতুরি। সো চলুন দেখে নেওয়া যাক মাছের পাতুরি রেসিপিটি। আমি এখানে মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য দিয়েছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি সরিষা। সরিষা আপনার ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন, কম বেশি হলে কোনো সমস্যা হবে না। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কয়েক কোয়া রসুন। রসুনটা এখানে ভালো করে দেখাতে পারিনি, সো একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ঠিক পেস্টটা এরকম হবে। এবার একটা বোলের মধ্যে সবগুলো পেস্ট ঢেলে নিচ্ছি। আর চাউল এভাবে অনেকক্ষণ ভিজিয়ে রেখে ব্লেন্ড করে ঠিক এরকম করে নিয়েছি। ব্লেন্ডারটাতে যেহেতু মশলা ছিল, ওই মশলার সাথেই কিন্তু আমি চাউলটা ব্লেন্ড করেছি, তাই কালারটা এরকম এসেছে। একটু লবণ দিয়ে গুলিয়ে সাইড করে রেখে দিচ্ছি। এবার মশলাটাতে দিয়ে দিলাম মাছ। এখানে কিন্তু যে কোনো ধরনের মাছ আপনারা ব্যবহার করতে পারেন। মাছগুলোর গায়ের মধ্যে এভাবে আস্তে আস্তে মশলাটা মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিলাম কিছু ধনে পাতা। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। এখানে টেবিল চামচে 1 চামচ হলুদের গুঁড়ো দিলেই হয়ে যাবে। লবণ দিচ্ছি স্বাদ মতো। এবার একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওপরের সাইডটাতে একটু পেঁয়াজটাকে কচলিয়ে সফট করে নিয়েছি। মাখানো হয়ে গিয়েছে। আমি কয়েক মিনিটের জন্য এভাবে রেখে দিব। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল 1 টেবিল চামচ পরিমাণে। সরিষার তেল কিন্তু কম বেশি দিতে পারবেন। একটু সময়ের জন্য রেখে দিব এভাবেই। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার পাতার মধ্যে ঠিক এভাবে নিয়ে নিতে হবে। আমি এখানে ধুন্দুল পাতা ব্যবহার করেছি। লাউ পাতাও ব্যবহার করতে পারেন অথবা জালি কুমড়ার পাতাও কিন্তু ব্যবহার করতে পারেন।
এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে কিন্তু চাউলের গুঁড়ার যে মিশ্রণটা করে রেখেছি ওটা দিয়ে তারপরে কোট করে নিতে হবে। এবার তেলটা গরম করে তেলের মধ্যে এক এক করে সবগুলো পাতুরি দিয়ে দিব। আর চুলাটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে তারপর ভাজতে হবে। আপনাদের সুবিধার জন্য আরেকটি দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধার মতো এভাবে হোল্ড করে নেবেন। ঢেকে দিচ্ছি আর চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি। এবার এক পাশ উল্টে আরেক পাশ দিয়ে নিচ্ছি। পাতুরিটা কিন্তু এক পাশ যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু ওঠানো যাবে না। সো চেষ্টা করবেন এক পিঠ খুব ভালো করে ভেজে তারপর উল্টিয়ে নিতে। আবার ঢেকে দিচ্ছি। এবার চুলাটাকে আরেকটু লো ফ্লেমে রেখে দিব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। সো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।